Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। ঘড়িতে দেখো এখনও 10:30 বাজেনি, আর আমি এই যে সবজি নিয়ে বসে পড়েছি। সৌজন্যকে সবজি খিচুড়ি রান্না করে খাওয়াবো। একদিন বাদে আবার চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। এতদিন রেকর্ডিং ভিডিওগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো সবাইকে Happy new year, যেহেতু আমার Happy new year বলা হয়নি, তো সবাইকে Happy new year. তো দেখো, দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। আজকে হৃদয়পুরে যাওয়ার কথা আছে। ব্যাগ ওই যে পিছনে দেখো কালো ব্যাগ, ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। আমি এখন এই যে সৌজন্যর খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি রান্না করে নিয়ে যাব। হ্যাঁ, একটু বেশি করেই করছি যাতে দুদিন হয়ে যায়, মানে আজকে কালকে এরকম হয়ে যায়, তাহলে মামনির উপরে চাপটা কম পড়ে আর কি। আর এই যে এইগুলো তোমাদেরকে দেখানো হয়নি, এই দেখো আমরা পুরীতে গেছিলাম, সেই ছবিগুলো উঠিয়েছি। আর এই যে সৌজন্যর সাথে ছবিগুলো, হ্যাঁ এবার দেখো এই ছবিটা দেখে শুধু সৌজন্য বলে মা মা, মানে ওর সামনে যে আমি দাঁড়িয়ে থাকি ও সেটা ওর মনে হয় না, ও খালি এই দেয়ালেই ওর মা মা থাকে। আর এই যে সব পুরীর ছবিগুলো তোমাদেরকে দেখাইনি হয়তো, এই হলো দেখো পুরীর। আর সৌজন্য তখন দেখো কত ছোট, ও তখন 7 মাস বয়স। তো চলো আমি কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি বসিয়ে দেবো, চাল আর এই সবজি একসঙ্গে প্রেশার কুকারে বসিয়ে দেবো। এবার সবজি দেখে তোমরা আবার কেউ কন্ট্রোভার্সি করতে বসো না, আজকাল তো সব জায়গায় কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, যে ওইটুকু বাচ্চা এতগুলো কিভাবে খাবে। আগেই বলেছি যে মামনির যাতে একটু সাহায্য হয়, যাতে একটু হেল্প হয়, ওই জন্য আমি একটু বেশি করেই করছি যাতে দুদিন হয়ে যায়। তারপরে মামনি আবার ওর জন্য তৈরি করবে, সেটা আলাদা ব্যাপার। আমি একটু বেশি করে নিয়ে যাচ্ছি যাতে দুদিন ওর হয়ে যায় খাওয়া, ঠিক আছে? তো চলো আমি তাড়াতাড়ি একটু সব কিছু গুছিয়ে নেই। এমনি শীতকাল, দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে, মানে সময়ের সাথে পেরে ওঠা যাচ্ছে না। তো চলো আমি তাড়াতাড়ি একটু গুছিয়ে নিই, তারপরে রেডি হয়ে গাড়িতে উঠে তোমাদের সাথে আবার কথা বলবো। দেখে বুঝতেই পারছো আমি আর সৌজন্য গাড়িতে উঠে গেছি। ভেবেছিলাম তার আগেই একটু একবার আসবো, মানে যখন আমি ওর খাবারটা তৈরি করলাম তখন একটু তোমাদেরকে দেখাবো, যখন খাবারটা আমি মানে বাটিতে তুলছি, প্যাক করছি যখন, তখনও তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম। কিন্তু মানে আমার তো ইন্ডাকশানে রান্না হয়, সকালবেলা থেকেই তাড়াহুড়ো করছিলাম, হঠাৎ করে কারেন্টটা চলে গেল, পুরো 1 ঘন্টা কারেন্ট আসলো না।
তো রান্নাটারও একটু ব্যাঘাত ঘটে গেল, ওখানেও সময়টা অনেকটা লস হয়ে গেল, যার জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো এই যে আমরা গাড়িতে উঠে গেছি, সৌজন্য ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। আর এখন দেখো চোখে একদম ঘুম নেই, ভেবেছিলাম হয়তো গাড়িতেই ঘুমিয়ে যাবে, কিন্তু না, ঘুমায়নি। আর এই যে আমি একটু ওকে হাসানোর চেষ্টা করছি, যেহেতু ও ক্যামেরার সামনে মানে তাকিয়ে আছে, তো চোখে তো ঘুম আছেই, তো আমি একটু হাসানোর চেষ্টা করছিলাম।
Lighten up, take me on your magic river.
আর এই দেখো বাইরেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা হলো কল্যাণী রোড। হ্যাঁ, তো Kalyani road যখন আমরা ক্রস করলাম তখন তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
Tell me all your dreams align.
দেখো আমি এসে ঝটপট ড্রেসটা চেঞ্জ করে খেয়ে নিয়েছি, তারপরেই সৌজন্যকে খাওয়াচ্ছি। সৌজন্যকে স্নান করিয়ে আমি একটু সেরেলাক খাইয়ে দিয়েছিলাম, ওই জন্য ওর পেটটা একটু ভরা ছিল, তাই আমি সেই সুযোগে মানে ড্রেসটা চেঞ্জ করে খেয়ে নিলাম আর কি। আর তারপরে দেখো সৌজন্যকে খাওয়াচ্ছি, ওকে খাওয়ানো যে কী কী হ্যাপা, মানে ও যখন ছোট ছিল তখন এক জায়গায় বসে সব খেয়ে নিত, এত দুষ্টুমি করতো না, কিন্তু এখন দেখো এক জায়গায় বসে কিছুতে খেতেই চায় না। সামনে টিভি ছাড়া আছে, তারপরেও দেখবে কিছুক্ষণ পরে উঠে দাঁড়াবে, দেখো দেখলেই বুঝতে পারবে।
কি জ্বালা, আসার সময় ফিডারগুলো আনতেই ভুলে গেছি, তাই এখন আবার বেরোলাম ফিডার কেনার জন্য। তো দেখলে ওকে খাওয়ালাম, এবার জল খাওয়াবো ওকে, তো ফিডারে ঢেলে জলটা খাওয়াই। জল খাওয়ানোর সময় মনে পড়লো যে ফিডার আনিনি। এবার জল না হয় অন্য কিছুতে খাওয়ানো গেল। ও যখন ভোরবেলা ঘুম থেকে ওঠে, ওকে 4টার সময় দুধ খাওয়াতে হয়, ওর একটু খিদে পেয়ে যায়, তখন কীভাবে দুধ খাওয়াবো? তাই এখন এই বেরোলাম আবার ফিডার কেনার জন্য, ওই স্টেশনেই যাব। ঠিক আছে চলো দেখো, তারপরে যে তোমাদের সামনে আবার আসছি। প্রচণ্ড ঠান্ডা, মানে আমাদের ওখানকার থেকে এখানে বেশি ঠান্ডা লাগছে আমার, জানি না কেন। ঠিক আছে চলো দেখো, দেখতে থাকো। একটা জিনিস তোমাদের দেখাইনি, মামনি মাঝখানে দীঘায় গেছিলো, এই দেখো আমার জন্য এই ব্যাগটা কিনে নিয়ে এসছে। এখানে এসেই জানতে পারলাম, তো ভালোই হলো। এরকম ছোটোখাটো বেরোনোর জন্য এরকম ব্যাগই আমার দরকার ছিল। আমি ভেবেছিলাম একটা কিনে নেব, আর কিনতে হবে না, মামনি নিয়ে এসছে। লাইটটা চলো, তো চলো দেখো, দেখতে থাকো।
দেখো কি সুন্দর ফুল, তাই না? ফুল গাছ দেখলে বা ফুল দেখলে আমার চোখটা সেখানেই দাঁড়িয়ে যায়। আমি যখন বিয়ে হয়নি তখন এইখান থেকেই আমি সব ফুল গাছ কিনতাম, আর এখন তো সেই সব চুকে বুকে গেছে, কিন্তু এই ফুল গাছগুলো দেখে না আমার চোখটা ওখানেই দাঁড়িয়ে গেল, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এই চলে আসলাম একটু বিরিয়ানির দোকানে, বিরিয়ানি কিনবো তাই। রাত্রে সেরকম খাওয়ার কিছু ছিল না, ওই রুটি সবজি একঘেয়ে তরকারি কতক্ষণ আর ভালো লাগে বলো। তাই একটু ভাবলাম তিনজন বিরিয়ানি খাওয়া যাক, আমি, বুনু আর মামনি। পাপি তো নেই এখানে, তাই 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে নিলাম। আর ওখানেই ভেবেছিলাম একটু চিকেন চাপ নেবো, যেহেতু বিরিয়ানিটা ছিল মাটন বিরিয়ানি, তো চিকেন চাপ নেবো ভেবেছিলাম, কিন্তু ওনাদের চিকেন চাপ শেষ হয়ে গেছিলো। এটাই স্বাভাবিক, আমিও অনেক রাত করেই বেরিয়েছিলাম, আমি প্রায় ওই 8:30 8:45 এরকম সময় বেরিয়েছিলাম, শেষ হয়ে যাওয়ারই কথা। তো যাই হোক, আমি একটু অন্য দোকানে যাচ্ছি, দেখি চিকেন চাপ যদি পাওয়া যায় চিকেন চাপ নেবো, না পাওয়া গেলে শুধু বিরিয়ানি নিয়েই চলে যাবো আর কি। তো দেখো, দেখলে বুঝতে পারবে। এই আরেকটা বিরিয়ানির দোকানে চলে আসলাম, এদের চিকেন চাপ ছিল তখনও অবশিষ্ট, ওই 4-5 পিস হয়তো ছিল। তো ওখান থেকেই আমি 3টে চিকেন চাপ নিয়ে নিলাম। এবার চলো বাড়ি ফিরা যাক।
দেখো আমার সব নেওয়া হয়ে গেছে। ফিডারটা তোমাদের এখনও দেখাইনি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এবার চলো বাড়ি যাই, যে দেখি সৌজন্য কি করে। মামনির কাছে তো রেখে আসলাম ওকে। ওর অবশ্য একটু ঘুম ঘুম পাচ্ছিল, জানি না এখনও ঘুম মানে জেগে আছে না ঘুমিয়ে গেছে। চলো বাড়ি যাই, তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে।
এই দেখো এসে দেখলাম সৌজন্য ঘুমিয়ে পড়েছে, তাই আমি একটু চলে আসলাম কোল্ড ড্রিঙ্কসের দোকানে, পাশেই একদম আমাদের পাশের দোকান। এই দাদার দোকানেই আমি যখনই যাই তখনই আমি মানে এগুলো কিনি আর কি। যেটা খেতে দেখছো আমি আর নাম বললাম না, আমি সেটা সবসময় খাই আর কি ওই দাদার দোকান থেকে। তো ভাবলাম আজকে একটু রিচ খাবার খাওয়া হবে, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাই। হ্যাঁ, আর সৌজন্য তো ঘুমাচ্ছে, অসুবিধা তো কিছু নেই। তো একটু কোল্ড ড্রিঙ্কস নিই যদি দরকার হয় আর কি। তো সেটাই নিতে এসেছিলাম। তো দাদা বললো আজকে তুমি ওটা খাবে না, তো দাদাই আমার হাতে ধরিয়ে দিল। তাই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর কি, আর ওই দাদার সাথে একটু গল্প করছিলাম। হঠাৎ মামনি ফোন করলো, করে বলল শিগগিরই বাড়ি আয়, ও ঘুম থেকে উঠে তোকে দেখতে পাচ্ছি না, খুব কান্না করছে, খুব। আমিও কান্নার শব্দ শুনতে পেয়েছি, তাই শুনে আমি তাড়াতাড়ি মানে ওখান থেকে চলে আসলাম। জাস্ট কয়েক মানে সেকেন্ডের ব্যাপার, আমাদের একদম বাড়ির গায়ে দোকানটা। তো এই দেখো আমি সেই ওকে একটু কান্না থামিয়ে কোলে নিয়ে বসে থাকলাম। আর এই যে দেখো ফিডারটা, ওর যে ফিডারটা কিনে নিয়ে এসেছিলাম, এই সেই ফিডার একটাই নিয়েছি, যেহেতু বেশি দিন এবার থাকবো না, বাপি আসলে হয়তো কিছুদিন একটু বেশি করেই থাকবো, এইবারটা এই কিছুদিনের জন্য এসছি। তো যাই হোক ওই একটা ফিডারই নিয়ে আসলাম আর কি। আর দেখো আমি যখন বিরিয়ানিটা খাওয়া স্টার্ট করলাম তখন তোমাদেরকে একবার দেখাবো ভেবেছিলাম, হ্যাঁ, কিন্তু আর দেখানো হয়নি। আসলে কি বলতো, প্রথম কথা অভ্যাসটা চলে গেছে, কারণ অনেকদিন তোমাদেরকে কোনো ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো অভ্যাসটা চলে গেছে। আর দ্বিতীয় মানে সৌজন্য দেখো কেমন ছটফট ছটফট করে বেড়াচ্ছে, তো ওকে তাড়াতাড়ি আমি ঘুম পাড়াবো সেই টেনশনটাও মাথায় ছিল, মানে বিভিন্ন রকমভাবে আর কি দেওয়া হয়নি। তো দেখো হাফ খাওয়া হয়ে গেছে, তখনই মনে হলো যে ইস তোমাদেরকে তো দেখাইনি। আর সৌজন্য জানো তো, আমি যত ওকে অ্যাভয়েড করি যে বাইরের খাবার দেওয়া যায় মানে দেবো না আর কি, আর ওর পেটে শ্যুটও করে না সেগুলো, কিন্তু ও তো এখন বড় হচ্ছে, এবার ওর সামনে না কিচ্ছু খাওয়া যায় না। ওই যে আলু দেখলে আলুর হাফেরও বেশি অংশটা সৌজন্য মানে খেয়েছে আর কি, জানো তো, মানে ও বারবার আসছে, এবার ওকে তো আর ওই বিরিয়ানির রাইসটা বা মাংস দেওয়া যায় না, তো ওই আলুটা একটু একটু করে দিচ্ছি, তাই খেয়ে ওর কি আনন্দ। হ্যাঁ, তোমাদের যদি একটু দেখাতে পারতাম ওর নাচানাচি, মানে খেয়েই খালি নাচছে, আমি একটু একটু খাচ্ছি আর ওকে একটু এই আলু দিচ্ছি।
তো কালকে ওটা আর শেষ হয়নি। আজকে সকাল দেখেই বুঝতে পারছো, ঘড়িতে হয়তো ওই 10টা কি 10:30 বাজে। তো আমি এডিট করতে করতেই আমি দেখলাম যে আমি ভিডিওটা শেষ করিনি। আসলে কালকে কি বলতো, মানে আমিও তো সকাল সকাল উঠেছি অনেকটা, তো আমারও ঘুম ঘুম পাচ্ছিল। ওকে তাড়াতাড়ি মানে আমি খেয়ে, ওকে তো আগেই খাইয়ে নিয়েছিলাম, না ওকে একটু পরে খাইয়েছিলাম, যেহেতু সন্ধেবেলাও খেয়েছে তো আমি আগে খেয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে ওকে খাইয়েছি। খাওয়ানোর পরে জল টল খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো যাক, ভিডিওটা শেষ হয়নি, তো এখনই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, পাশে থেকো। চলো টাটা, ভালো, বাই।